আমার তো আমার কি সমস্যা? আমি তো ঘুষ দিয়ে ঢুকছি না, 10 লক্ষ টাকা দিছি, একটা না 10 লক্ষ টাকা দিয়ে আমি এখানে চাকরিটা নিছি। এখন আমার এই জ্বরে পিটাইতে আমি কি অপরাধটা করছি আমি এটা সেটা বুঝি না ভাই। হ্যাঁ, আমার টাকা ফেরত দেন, আমার টাকা ফেরত দেন, আমি প্রয়োজন চাকরি করুন না, আমি চাকরি ছেড়ে দিব। সব ছাত্রছাত্রী আইসে আমার গেটের সামনে, আমার সামনে বার হয়েছে অনেকেই।
স্যার কথা সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, টাকা তো আপনার কাছে দিয়েছি, আপনি না দিব মনে দিয়েছেন, আপনি জানেন না? হ্যাঁ, তা আপনি আমার টাকা ফেরত দিবেন, ঠিক আছে?
ওই লাইনে আছে। হ্যাঁ,
আপনি আমার টাকা ফেরত দিবেন। 10 লক্ষ টাকা দিয়েছি, একটা টাকা, এখন আমার 2 বছর চাকরি হয় নাই।
এই দরজা খুলে দেন, সাইন করেন, সাইন করেন।
না না না, আমি দিতে আমার 10 লক্ষ।
শুনেন, আপনার 10 লক্ষ টাকা আপনি হের কাছে বুঝে নেন, যারা দিছেন।
হ্যাঁ তো বিচ্ছে
তা আপনি ঘুষ দিতে গেছেন কা? ঘুষ দিতে যোগ্যতার সাথে চাকরি নিতেন, যোগ্যতা নিয়ে চাকরি নিতেন, তাহলে আজকে আপনার সবার সাথে সমন্বয় করে কাজ করতে পারতেন।
ঘুষ ছাড়া তো চাকরি হয় না।
এই দরজা সাইন না করলে কি করে?
না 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 না
এত দেরি করা সম্ভব না, সবাই এসে পড়বো।
না না
চলেন বাইরে আসেন, বাইরে আসেন, এই বাইরে আসেন, বাইরন, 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 বাইরন।
না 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 আমি করতেছি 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 না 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 করতেছি, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, করেন, করেন, সাইন করেন, সাইন। আচ্ছা সাইন করেন, সাইন করেন, পদত্যাগ করেন। আপনার আইন, আইন, এই ধরো, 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 তাহলে আইন।
না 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 না, আমি যাব না, আমি যাবো না।
তাহলে সাইন করেন, সাইন করেন।
সর্বনাশ। কেমনি বের হবো আমি?
ভয় গো।
স্যার দরজা খুলেন,
খোলেন, খোলেন স্যার,
স্যার দরজা খুলেন,
স্যার ভালো চান যদি গেটটা খুলেন, ভালো ভালো বলতেছি।
স্যার দরজা খুলেন।
স্যার আপনি যদি গেট না খুলেন আমরা কিন্তু গেট ভাঙতে বাধ্য হব।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই,
স্যার তাড়াতাড়ি দরজা খুলেন, কিন্তু আপনার পুলিশ আছে।
স্যার খোলেন, স্যার খোলেন, আপনি ভালো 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 খোলেন, নাহলে পুরো দরজা ভেঙে ফেলাইবো স্যার।
আমি কিছু করি নাই,
স্যার খোলেন, আপনি খোলেন, দরজাটা খোলেন, দরজাটা খোলেন, আপনার সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো, আপনি তাড়াতাড়ি খোলেন।
স্যার আগুন জ্বলে যাবো কিন্তু।
আমি কিছু করি নাই।
আপনি একটু খোলেন, আপনার সাথে একটু খোলেন, আমরা দুইজন লোক ঢুকবো শুধু,
দেখেন আমার মাফ করেন, আমি কিছু করি নাই।
স্যার আপনি খুলেন।
আমরা শুধু দুইজন লোক ঢুকবো, বেশি লোক ঢুকতে দেবো না, নয়তো দরজা ভেঙে সবাই একসঙ্গে ঢুকবে। স্যার আপনি ই করেন, আপনি খোলেন, খোলেন
স্যার তাড়াতাড়ি গেটটা খুলেন।
স্যার আপনি দরজা খুলেন, দরজা ভেঙে আমরা ভিতরে ঢুকে চলে যাবো।
স্যার, আপনি দরজা খোলেন, দরজা খোলেন,
আমি
স্যার তাড়াতাড়ি গেটটা খুলেন।
দরজা খোলেন, দরজা ভেঙে ফেলেন।
স্যার আপনি কি কথা শুনতে পান না? আপনি দরজা খুলেন তাড়াতাড়ি, মানুষজন কিন্তু ভিড় হয়ে গেছে।
শুনেন, আমি কিছু করি নাই।
আচ্ছা আপনি কি করছেন না করছেন পরে দেখা যাবে, আগে গেট খুলেন।
স্যার আপনি একটু শুনেন, একটু কথা বলবো না, এই তোর থাম থাম, একটু কথা বলবো, শুধু একটু কথা বলবো, আপনার সাথে কিছুই করবো না, লোকজন বেশি হয়ে পড়বো, ঠিক আছে?
দেখেন দেখেন,
আর দুইজন মানুষ, শুধু দুইজন মানুষ আমরা ঢুকতেছি, ঠিক আছে? এই না না ঠিক আছে, এই এই করি তো, এই তোরা থাক, তোরা থাক, আমি দেখতেছি, আমরা কথা বলতেছি স্যারের সাথে।
আমি কিছু করি নাই, বুঝছেন? দেখেন দেখেন, আমি কিছু করি নাই।
না না ঠিক আছে, এই তাতে আটকে দাও, আটকে দাও, আটকে দাও, এই রাখ রাখ, তোরা ঢুকিস না, হ্যাঁ ঢুকিস না। স্যার একটু কথা বলে, আমরা দুইজন আসছি, কোনো ঝামেলা নাই, আমরা সব সমস্যা দূর করে দিতেছি।
দেখেন আমি কিছু করি নাই।
হ্যাঁ এই বসেন বসেন।
দেখেন দেখেন, দেখো দেখো, আমি তো কিছু করি নাই না, তোমরা তো আমার ছাত্র না,
স্যার আপনি ভয়ের কিছু নাই, এখানে আপনার সাথে একটু কথা বলবো, বসেন আপনি বসেন। এই এই চেয়ারটা দাও তো, স্যারের চেয়ার দাও।
আমি তো কিছু করি নাই।
না আপনি কিছু করেন নাই, এদিকে আসেন, আপনি তো আমাদের স্যার শিক্ষক ছিলেন, আসেন বসেন বসেন বসেন, আপনার সাথে একটু কথা বলি। দেখেন স্যার, যেহেতু ছাত্রছাত্রী আপনাকে চাচ্ছে না, ঠিক আছে, আপনি দ্রুত না না এই স্যার ই করো না, হ্যাঁ বসেন বসেন, আপনি বসেন।
আর বসেন।
যেহেতু ছাত্রছাত্রী আপনাকে চাচ্ছে না, হ্যাঁ আপনি দ্রুত পদত্যাগ করেন। শুনেন, এই ইয়াটা কাগজটা দাও সামনে, ঠিক আছে স্যার, আপনি সাইন পদত্যাগ করেন, নতুবা এই যে সবাই ক্ষিপ্ত হয়ে যেতেছে, ঠিক আছে, আপনি সবাইকেই করেন না স্যার, বুঝার চেষ্টা করেন, আমরা সবার পক্ষ থেকে আসছি, নাহলে সবাই চলে আসবো।
ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর,
স্যার, এই স্যার আমার কথাটা শুনছেন কি বলছি?
ফোনটা ধর।
আর কারে ফোন দিতেছেন আপনি?
আপনি যারে ফোন দেন, ফোন দিয়ে লাভ নেই তো।
ফোন দিতেছেন কারে? আচ্ছা রাখেন,
দেখি আর
কি কারে ফোন দিতেছে কারে?
কে জানে।
হ্যালো হ্যালো, এই ফোনটা ধরেন নাকি আমার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে ওদিক দিয়ে ম্যাডাম রাজ্যে মতো পিটাইছে। আচ্ছা ম্যাডাম রে পিটাইছে, পিটাক, আমার তো আমার কি সমস্যা? আমি তো ঘুষ দিয়ে ঢুকছি না, 10 লক্ষ টাকা দিছি, একটা না, 10 লক্ষ টাকা দিয়ে আমি এখানে চাকরিটা নিছি। এখন আমার এই ওরে পিটাইতে আমি কি অপরাধটা করছি? আমি এটা সেটা বুঝি না ভাই। হ্যাঁ আমার টাকা ফেরত দেন, আমার টাকা ফেরত দেন, আমি প্রয়োজন চাকরি করুন না, আমি চাকরি ছেড়ে দিব। সব ছাত্রছাত্রী আইসে আমার গেটের সামনে, আমার সামনে বার হয়েছে অনেকেই।
স্যার কথা সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, টাকা তো আপনার কাছে দিয়েছি, আপনি না দিব মনে দিয়েছেন, আপনি জানেন না?
তাড়াতাড়ি করেন,
হ্যাঁ, তা আপনি আমার টাকা ফেরত দিবেন, ঠিক আছে?
ওই লাইনে আছে। হ্যাঁ
আপনি আমার টাকা ফেরত দিবেন। 10 লক্ষ টাকা দিয়েছি, একটা টাকা, এখন আমার 2 বছর চাকরি হয় নাই, ঠিক আছে? আপনি আমার, না আমি এত কথা শুনতে চাই না।
তাড়াতাড়ি করেন।
ও আমার পিঠে যাইতেছে মিয়া, আমার 10 লক্ষ টাকা দিছি, 10 লক্ষ টাকা। আমি তো সামনে ছিলাম, আপনি দীপু মনিরে দিছেন না টাকাটা? তো দিছেন না, আমার টাকা দেন, আমার টাকা লাগবো না, আমার টাকা ছাড়া আমি যাবো না, যাবো না। হ্যাঁ, আমার এনে পিটাইতেছে না, আমার টাকা দেন, আমার টাকা দেন,
স্যার, স্যার শুনেন, আমি কি বলি, আপনার টাকা আপনি হ্যান থেকে বুঝে নিন, এখন আপনারা তো সাইন করেন।
আমার টাকা লাগবো।
আপনার টাকা,
শুনেন, আমি 10 লক্ষ টাকা দিছি, আমার এনে চাকরিটা লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছ থেকে 10 লক্ষ টাকা নিছে।
ও এই 10 লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়ে আপনি স্বৈরাচারী শুরু করছেন না?
এদের মতো আরো কতজন জানি এরকম টাকা দিয়ে চাকরি নিচ্ছে।
আপনার এই আপনি যা করবেন সব খুন মাপ। এই কারণেই এই যে মেয়েদের সাথে শ্লীলতাহানি করেন, সে ছাত্রদেরকে বিভিন্নভাবে তাদেরকে শাসন করেন, উল্টাপাল্টা শাসন করেন, কথা না শুনলে বিভিন্ন ধরনের মানে হয়রানি করেন, এইসব কারণে না, এই ঘুষ দিয়া।
আমি করি নাই, আমি করি নাই, আমি করি নাই।
তাহলে কি করছেন না করছেন, এখন ছাত্ররা সবাই আপনাকে চাচ্ছে না, আপনি দ্রুত দ্রুত সাইন করেন।
তাড়াতাড়ি করেন।
আপনি পদে এখন আপনি যদি না করেন আমি সবাইকে দরজা খুলে দিব, ঠিক আছে, তারপরে যা আসা তারা করবো, ঠিক আছে।
দেখেন আমার 10 লক্ষ টাকা। না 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 না
তাহলে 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 খুলে সাইন করেন, সাইন করেন।
ভাই, আমার 10 লক্ষ টাকা
10 লক্ষ টাকা আপনি হেনতে বুঝেন, ঠিক আছে, যারে দিছেন যারে দিছেন আরে বুঝেন।
কার কাছ থেকে নিব কোন? দীপু দিছি।
আচ্ছা আমি খুললাম, দরজা
আপনার জীবন ভরণের টাকা বড় মিয়া।
না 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 না
খুললাম, এই দরজা খুললাম, তাহলে সাইন করেন, সাইন করেন।
আপনি জীবন ভরণের টাকা বড়, জীবন ভরণের টাকা বড়।
কোনটা আপনি যদি চান তো সাইন করেন, নতুন আমি এই দরজা খুলে দেন,
যাইতেছি,
না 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 না, আমি দিতে আমার 10 লক্ষ।
সাইন করেন, সাইন করেন। শুনেন, আপনার 10 লক্ষ টাকা আপনি হের কাছে বুঝে নেন, যারা দিচ্ছেন।
হ্যাঁ তো বিচ্ছে
তা আপনি ঘুষ দিতে গেছেন কা? ঘুষ দিতে যোগ্যতার সাথে চাকরি নিতেন, যোগ্যতা নিয়ে চাকরি নিতেন, তাহলে আজকে আপনার সবার সাথে সমন্বয় করে কাজ করতে পারতেন।
ঘুষ ছাড়া তো চাকরি হয় না।
এই দরজা সাইন না করলে কি করে?
না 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 না
এত দেরি করা সম্ভব না, সবাই এসে পড়বো।
ভালো কথা কাজ না।
না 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 না,
আমি দাঁড়া করে রাখছি সবাই গেটের বাইরে, আমি সব গেট ভেঙে ঢুকে যাবো। তাড়াতাড়ি করেন, সাইন করেন।
শুনেন, আমার 10 লক্ষ টাকা, আমার
আর সাইন করেন, সাইন করেন, সাইন করেন,
10 লক্ষ টাকা
পোলাপান সব পথে বয়ে যাবো গা।
আর কিছু করার নাই, সাইন করেন, সাইন করেন, সাইন করেন।
আমার 10 লক্ষ।
এই গেটটা খুলে দাও তো।
না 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 না, করতে
তাহলে সাইন করেন তাড়াতাড়ি। আপনি পদত্যাগ করেন, শুনেন, আপনি পদত্যাগ করেন, ঠিক আছে?
আমি কিছু করি নাই তো,
ওই দীপু মনির রেসপন্সার যারা আছে এরা দীপু মনির সাথে বুঝবো, আনাইলে কিন্তু একবারে ধরাই দিব। হ্যাঁ, এখন ভালো ইয়েতে আছে না, সাইন করেন, সাইন করেন, পদত্যাগে সাইন করেন তাড়াতাড়ি।
আমি অনেক কষ্ট করে চাকরিটা পাই।
এই না, আর এই স্যার সবাই নিয়ে চলে, হ্যাঁ নিয়ে চলে, চলেন চলেন, বাইরে আসেন, বাইরে আসেন,
পাবলিকের কাছে পাঠাই দিন, পাবলিকের কাছে পাঠাই দিন, পাবলিকের কাছে দিয়ে দিই, ভালো হইব।
না না না
এই বাইরে আসেন, বাইরন, বাইরন,
বেরোন
আমি করতেছি করতেছি করতেছি
বাইরন, বাইরন,
ভাই,
করতেছি না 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 করতেছি, আমার মাফ করে দেন।
বাইরন। আচ্ছা ঠিক আছে, করেন, করেন, সাইন করেন, সাইন, আচ্ছা সাইন করেন, সাইন করেন, পদত্যাগ করেন। আপনি আইন, আইন, এই ধরো, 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 তাহলে আইন, তাহলে সাইন করেন, সাইন করেন, পদত্যাগ করেন, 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 তাড়াতাড়ি করেন, করেন,
না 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 না, আমি যাবো না, আমি যাবো না।
সাইন করেন,
সাইন করেন।
তোমরা আমার ছাত্র, আমার সাথে।
হ্যাঁ করেন, সাইন করেন, আপনার ছাত্র পরে দেওয়া যাবো, সাইন করেন, পদত্যাগ করেন আগে, পদত্যাগ করেন না, নয়তো এখন নিয়ে যাবো, এখন একবার নিয়ে যাবো।
তাড়াতাড়ি করেন।
না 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 না
হ্যাঁ পদত্যাগ করেন,
ভাই ব্যাগটা কেমন খোলা খোলা
থাক থাক, কিছু দাঁড়া দরকার নেই। হ্যাঁ সাইন করেন, হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হয়েছে তো,
এই সিল টিল আছে, আচ্ছা সিল পরে মেরে নিও, হ্যাঁ পরে নিও।
চলবো, এটা চলবো।
এই উঠেন, উঠেন, উঠেন। হ্যাঁ
ব্যাগ নেন, চলেন বেরোন।
সিগারেট খেতেছে ইয়াতে বসে, হ্যাঁ এই সে আবার অধ্যক্ষ। হ্যাঁ হ্যাঁ যান যান, আরে বাইরে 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 বাইরে।
আবার টাকা।